জীবনে আমার মনে হয় যে প্রত্যেকটা দিন একটা ঘটনা আমাদের সকলের সঙ্গে কমন, সেটা হইতেছে যে আমরা ছোটখাটো কোনো না কোনো বিপদে কিন্তু পড়ি। যে ধরেন আমি একটা কিছু করতে চাইতেছি, আমি যেমনে চাইতেছি জিনিসটা সেম ওইভাবে আসলে হচ্ছে না, অথবা আমি অনেক পরিশ্রম করতেছি, যে ফল আমি আসলে চাই সেই ফল আমি পাচ্ছি না, কিংবা আমি যদি খুব স্পষ্ট করেই বলি যে আমি মাঝে মধ্যে আমরা বিভিন্ন বিপদে কিন্তু অনেক ক্ষেত্রে পড়ে যাই। তো এই মোমেন্টে আমি আসলে কি করলে বা কি আমল করলে বিপদ থেকে উদ্ধার পাবো, এবং মোস্ট ইম্পর্টেন্টলি সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন এই টাইমে বিপদ থেকে উদ্ধার পাবার জন্য এক্স্যাক্টলি কোন কাজ করতেন, এই ব্যাপারটা আমি আপনাদের সঙ্গে একটু শেয়ার করতে চাই। যেমন দেখেন, বদর যুদ্ধে খুব কম সংখ্যক মুসলিমরা ষড়যন্ত্রের বিরুদ্ধে নেমেছিল, ইহুদিদের বা হচ্ছে কুরাইশদের যে ষড়যন্ত্র হচ্ছিল এটার বিরুদ্ধে খুব অল্প সংখ্যক মুসলিম কিন্তু নেমেছিলেন। সো এই বিপদ দিনেও বিপদের দিনেও সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আমি আবার বলি হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই আমাদের জন্য যথেষ্ট, তিনি কতই না উত্তম অভিভাবক। এই দোয়া কিন্তু সাহাবীরা আসলে পড়ছিলেন। তার মানে এটা একটা আমল হইতে পারে আপনার বিপদ থেকে বাঁচার জন্য। আবার দেখেন, ইব্রাহিম আলাইহিস সালামকে যখন নমরুদ আগুনে ফেলে দেওয়ার জন্য সমস্ত আয়োজন করে তাকে আগুনে ফেলেও দিল, ওই মোমেন্টেও ইব্রাহিম আলাইহিস সালাম কিন্তু হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল এই দোয়াটা আসলে পড়েছিলেন। সুতরাং এইটা আপনি সাহাবীদের জীবনে লক্ষ্য করলে বেশ কমন একটা ঘটনা যে তারা বিপদ থেকে উদ্ধার পাবার জন্য এই দোয়াটা আসলে পাঠ করতেন। নবীদের জিন্দেগির দিকে বা জীবনের দিকে তাকাইলে খুবই কমন একটা ঘটনা যে নবীরাও কিন্তু বিপদ থেকে উদ্ধার পাওয়ার জন্য এই দোয়াটা আসলে পড়তেন। এবং অন্যদিকে আমরা যদি আল কোরআনেও তাকাই, এরকমই একটা দোয়া আসলে ওখানে আছে যে আল কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শিখিয়েছেন যে হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। এই দোয়াটাও কিন্তু আমরা ইনশাআল্লাহ পড়তে পারি। এটার মানেও আসলে তাই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই আমার জন্য যথেষ্ট, কোনো শক্তি সক্ষমতা কিছুই নাই তার এগেইনস্টে, তাকে তিনি ছাড়া কেউ আমাকে আসলে রক্ষা করতে পারেন না, তিনি আরশের মালিক। সো আমরা একটু সামারিটা বললাম, একদম মানে ওয়ার্ড বাই ওয়ার্ড অর্থটা তো আমরা আসলে বলি নাই, মূল সামারিটা বোঝানোর জন্য বললাম। সো এইটা আমার মনে হয় একটা আমল হইতে পারে, আমরা যদি বিপদ আপদ থেকে উদ্ধার পেতে চাই, বিপদ আপদ থেকে যদি আমরা রক্ষা পেতে চাই, এই আমলটা আমরা ইনশাআল্লাহ করতে পারি। আমরা তো দোয়া পড়বই, আপনি জাস্ট এইটার শক্তিটা চিন্তা করেন যে আল্লাহই আমার জন্য যথেষ্ট। এটা আপনি যখন মনের জোর নিয়ে বলবেন তখন সত্যি আপনি দেখবেন অনেক মানে এম্পাওয়ার্ড ফিল করবেন। অনেক ক্ষেত্রে হয় না যে আপনি একা একা একটা কাজ করতেছেন, আপনি অসহায় বোধ করছেন, আপনি কাজটা কোনোভাবেই করতে পারছেন না। সো আপনার একজন সাপোর্টার যদি থাকে বা একজন পার্টনার যদি থাকে, তখন অনেক ক্ষেত্রে আমরা কিন্তু ভেতরে একটা শক্তি ফিরে পাই বা নিজেদের ভেতরে একটা পাওয়ার কাজ করে যে আমি তো একা না, আমাকে তো দেখবার জন্য অমুকে আছে বা তমকে আছে। সো এইটা দুনিয়ার জীবনের সঙ্গেও কিন্তু মেলে। সেইখানে আপনি যখন একটা বিপদে পড়ে প্রবল আস্থা নিয়ে যখন এটা বলবেন যে আল্লাহই তো আমার সঙ্গে আছে, আল্লাহই তো আমার জন্য যথেষ্ট, আপনি নিজে একটু চিন্তা করে দেখেন আসলে অনেক হালকা আমরা কিন্তু ফিল করতে পারি। সো এই কাজটা আমরা করব। হয়তো অনেক ক্ষেত্রে আমরা বিপদে পড়ে হতাশ হয়ে যাই, আমরা হচ্ছে পেরে উঠি না। কিন্তু দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কিন্তু বিপদে পড়লে কিছু পদ্ধতি বলছেন, এইটা আমাদেরকে করতে হবে। হতাশ না হয়ে, অস্থির না হয়ে এটা যদি করে যাই, হয়তো একদিনে ওই বিপদটা কাটিয়ে ওঠাটা অনেক ক্ষেত্রে ডিফিকাল্ট হবে। কিন্তু আমাদের জীবনে প্রত্যেকদিন তো কোনো না কোনো অভিজ্ঞতা, কোনো না কোনো বিপদ, কোনো না কোনো পরীক্ষা সত্যিকার অর্থেই থাকে। সো এই বিপদগুলোর সঙ্গে জীবনকে যাপন করবার মতন প্র্যাকটিসটা কিন্তু হয়ে যায় যদি খুব রেগুলার বেসিসে এই কাজটা আমরা ইনশাআল্লাহ করি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।